লড়াই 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 চাই, শ্রমিকদের সংগ্রাম, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, রাজপথের সংগ্রাম, বোকা মানুষের সংগ্রাম, লড়াই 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 চাই, শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, মেহনতিদের সংগ্রাম। বিশ মাসের বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। বিশ মাসের বেতন বোনাস, আমাদের সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম। আমার বেতন বন্ধ কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। দুনিয়ার মধ্যে নিয়ে আসেন, নিয়ে আসেন, আমরা ছেড়ে দেবো। পুলিশ নিয়ে আসেন, আমরা ছেড়ে দেবো, অসুবিধা নাই। আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, রাজপথের সংগ্রাম,
রাস্তার মাঝে ঘুমিয়ে এই মুহূর্তে চা শ্রমিকরা কিন্তু অবরোধ করছেন, মিছিল দিচ্ছেন।
মানুষের সংগ্রাম। বিশ মাসের বেতন বোনাস দিয়ে দিলে
বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সবার চেষ্টা করে যাচ্ছেন।
পুলিশ, আমরা ছাড় ছেড়ে
শোনেন, ওই যে একটু আগে ডিসি মহোদয়ের সাথে আমার কথা হয়েছে, জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমার কথা হয়েছে। এই যে একটা ব্যাংক লোনের কথা চলতেছে, এটা হলে আপনাদের সমস্যার সমাধান হবে এবং সদরের টিওনও উনি আসতেছেন আপনাদের এখানে, উনি ঘোষণাটা দিবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না সমাধান তো হতে হবে। হ্যাঁ, তো না না সেটা হবে, প্রক্রিয়া সময় লাগবে, ঠিক আছে? এটাই কথা কথা থাকলো।
আসসালামু আলাইকুম, আমি লেফটেন্যান্ট নাহিদ। আপনার সাথে কথা হয়েছে। আপনাদের একটা জিনিস বলি, জাস্ট একটা জিনিস বলি, একটা কথা বলি। আপনারা যদি দাবিটা আদায়ের পক্ষে থাকেন আর দাবিটা যদি আপনারা চান যেটা আদায় হোক, বাস্তবায়ন হোক, তাহলে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। এখন আমি বলছি, এই একটা বার বিশ্বাস করেন, একটু একটু একটা বার বিশ্বাস রাখেন, যেহেতু আমরা তো আসছি এখন, আপনি চান না এখন সমাধান হোক? আপনি কি চান না সমাধান হোক এখন? আপনারা যদি রাস্তায় আন্দোলনটা চালান, আপনারা ভাবেন জনদুর্ভোগ সৃষ্টি করে কোনো দাবি আদায়টা হয় না ঠিক মতো, বুঝতে পারছেন?
এখানে অনেক মানুষ অ্যাম্বুলেন্স আছে, এই রাস্তাটা এয়ারপোর্টে কানেক্ট করে, একটু বোঝার চেষ্টা করেন, এই রাস্তাটা এয়ারপোর্টে কানেক্ট করে। এখন যদি কেউ মারা যায়, আপনারা কি চান সে লোকটা এখানে অ্যাম্বুলেন্সে মারা যাক? হ্যাঁ, সেটা সেটা আমরা সেটা আমরা অলরেডি টিএনও আসতেছেন, আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, আপনাদের মালিক পক্ষের সাথে কথা হয়েছে, আমাদের আপনাদের মালিক পক্ষের সাথে কথা হয়েছে। এরপরে যদি সমাধান না হয় তারপরে আপনারা আপনারা আমি আপনাদের পারমিশন দিয়ে দেবো, আপনারা রাস্তা ব্লক করেন। কিন্তু এখন আমার আমার এখনকার মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা রাস্তাটা প্লিজ একটু ছেড়ে দেন, একটা পাশ হলেও ছেড়ে দেন, এই একটা সাইডে রাস্তাটা চলাচল করুক, যেসব গাড়ি এমার্জেন্সি সেগুলো আপনারা ছেড়ে দেন এখন, এইটুকু আপনারা করেন। টিএনও আসতেছে, T N O already on the way, on the way. আপনারা থাকেন, আপনারা থাকেন, কোনো সমস্যা নেই, আপনারা থাকেন, কোনো সমস্যা নেই, একটু সময় দেন, দিবেন, একটু কথা শুনুন, পাঁচ মিনিট আমি বলতে চাইছি। লাস্টবারের মতো আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনাদের পক্ষে আমরা আছি এখনো প্রশাসন, কিন্তু যদি আপনারা জিনিসটা একটু একটু যদি আপনারা নিজেদের মধ্যে ভেতরে না ধরতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাদের সাহায্য করতে পারবো না, এইটুকু আমি বলে দিতে চাই। আপনাদের যদি সাহায্য করতে না পারি তাহলে কিন্তু আপনাদের আর যাওয়ার কোনো জায়গা থাকবে না, বুঝতে পারছেন? আপনাদের আপনাদেরকে আপনারা যদি হ্যাঁ আপনারা আমাকে সাহায্য করেন, আমি আপনাদের সাহায্য করার যথেষ্ট চেষ্টা করছি।
স্যার আমি একটু বলি স্যার, স্যার একটা মিনিট। আমরা স্যার আপনাকে আগেও বলছি ডিসির সাথে আমরা আমরা ছয়বার ডিসির সাথে মিটিং করেছি স্যার, আমরা ছয় দফায় ডিসির সাথে আলোচনা করেছি, কোনো সমাধান হয় নাই।
কেন আসতেছে অন the way, আপনারা by this time by this time আপনারা by this time রাস্তা ছেড়ে দেন।
আমরা ডিসি স্যারের কথায় আশ্বস্ত হতে চাই, ডিসি স্যার এখানে আসুক, এসে যদি সরকারের সরকারের কোন উপদেষ্টার সাথে আলোচনা করে লিখিত আলোচনা হতে হবে, এই জায়গায় তার সমাধান হবে। আমরা সরকারের কোন ঊর্ধ্বতন কর্মকর্তার আশ্বাস ছাড়া আমরা রাস্তা ছেড়ে যাব না। আর যদি আপনারা আমাদেরকে তুলতে হয়, আপনারা আমাদেরকে ব্লাস্ট ফায়ার করে মেরে ফেলেন। আমরা চাই পাঁচ মাস ধরে না খেয়ে আমাদের আর যাওয়ার কোনো জায়গা নাই রাজপথ ছাড়া স্যার। আপনারা বলছেন, আমি স্যার বলেনি একটু, আপনারা বলছেন জনদুর্ভোগের কথা, হয়তো স্যার আমরা এক ঘন্টা জনদুর্ভোগ তৈরি করছি, কিন্তু আমরা যে পাঁচ মাস ধরে স্যার দুর্ভোগের শিকার হচ্ছি, এই দায়িত্ব কি আপনাদের উপরে পড়ে না? প্রশাসনের উপরে কি পড়ে না?
আমরা তো প্রথমেই বলেছি যে ন্যায়সঙ্গত যে কোনো দাবির সাথে
আমরা আপনাদের সাথে কেন পারবো স্যার? আমরা স্যার ছাড়বো না রাস্তা।
আমরা তো প্রথমেই বলেছি যে ন্যায়সঙ্গত যে কোনো দাবির সাথে আমরা আছি। আমরা কথা বলেছি, শোনেন ডিসি মহোদয়, উনি হ্যাঁ উনি শোনেন, উনি
আমরা কিন্তু আপনাদের বিপক্ষে না, আপনারা ন্যায়সঙ্গত যে কোনো দাবির সাথে আমরা সমর্থন করি। আপনারা একটা লেন অন্তত ছেড়ে দেন, আপনারা একটা লেন অন্তত ছেড়ে দেন, একটা লেন দিয়ে যাতে মানুষ আসা যাওয়া করতে পারে, একটা লেন। আর একটা বিষয়, একটা লেন অন্তত ছেড়ে দেন, অ্যাম্বুলেন্স আছে, একটা লেন অন্তত ছেড়ে দেন, আর একটা লেন অন্তত ছেড়ে দেন, এটি আমরা আপনাদের কাছে অনুরোধ করছি।
আমি সকল শ্রমিকদের আমি সকল শ্রমিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তার উপরে চলে আসুন। মিন্টুদা, মিন্টুদা, আপনি সবাইকে নিয়ে রাস্তায় নামুন, রাস্তায় নামুন সবাইকে নিয়ে। সকল সংগ্রামী বন্ধুগণকে রাস্তায় এসে বসার জন্য অনুরোধ। সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, আমাদের শ্রমিকদের সবাই বসে পড়ো রাস্তায়। আমি শ্রমিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তায় পড়ে বসে পড়েন। ভয়ের কোনো ভয়ের কোনো বিষয় না, লড়াই চালিয়ে যেতে হবে। দুনিয়ার মজদুর। এই বিলাসদা, আপনি সবাইকে নিয়ে রাস্তায় আসেন। অ্যাম্বুলেন্সকে সাহায্য দেন, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
দেখতে পাচ্ছেন যে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সড়কটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ যানজট রয়েছে, অর্থাৎ অনেক সংখ্যক প্রবাসী যাত্রীরা রয়েছেন এবং অনেক যানবাহন রোগীরা রয়েছেন কিন্তু বিভিন্ন অ্যাম্বুলেন্সে। কিন্তু শ্রমিকরা কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছেন, যেমনটা আমরা দেখছি এখন পর্যন্ত সেনাবাহিনী, যৌথ বাহিনী সর্বাত্মক চেষ্টা করছেন, তারপরও যেন সেটি শেষ হচ্ছে না। প্রিয় দর্শকবৃন্দ, রাস্তাটি রাস্তাটি কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন না। বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনেকটাই কিন্তু বারবার তাদেরকে কিন্তু জোরালোভাবে বলছেন যে রাস্তার একটি লেন যেন ছেড়ে দেওয়ার জন্য।
আমরা দেখতে পাচ্ছি এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে চা শ্রমিকদের কিন্তু কথা কাটাকাটি হচ্ছে এখানে।
শ্রমিকের কান্না, আমার মায়ের কান্না, শ্রমিকের কান্না।
প্রায় সাড়ে বারোটা থেকে সিলেট নগরীর যে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর রোড সংলগ্ন যে বাগান রয়েছে, মালনীছড়া চা বাগান কিংবা লাক্কাতুরা চা বাগান, এখানে কয়েক হাজার শ্রমিকরা তাদের যে এগারো দফা দাবি নিয়ে তারা এখানে আসছিলেন এবং তাদের যে বকেয়া মজুরি সহ রেশন এবং কি তাদের এখানে উন্নত কাঠামো কিংবা উন্নত বাসস্থান গড়ে তোলার যে দাবি নিয়েই তারা কিন্তু রাস্তায় নেমেছিলেন। সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং সর্বশেষ আমরা দেখেছিলাম যে সিলেট সদর উপজেলা নির্বাহী মহোদয় কিন্তু এখানে এসেছিলেন। আসার পর তাদের আশ্বাসের প্রেক্ষিতে কিন্তু চা শ্রমিকরা কিন্তু তাদের দশ সদস্যের একটি প্রতিনিধি দল কিন্তু তারা কিন্তু আলোচনায় বসেন। আর এরই প্রেক্ষিতে দীর্ঘ প্রায় তিন ঘন্টা পর সিলেট ওসমানী আন্তর্জাতিক রোডটি আপনারা দেখতে পাচ্ছেন যে অবরোধ মুক্ত হয়েছে এবং অসংখ্য সেখানে কিন্তু যে প্রবাসী যাত্রীরা রয়েছিলেন এবং অসংখ্য রোগীরা রয়েছিলেন, অ্যাম্বুলেন্স বাহী রোগী রয়েছিলেন। সর্বশেষ কিন্তু সেনাবাহিনী, পুলিশ এবং উপজেলা নির্বাহী অফিসারের সার্বিক আশ্বাসের প্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে সেই অবরোধ এখান থেকে প্রত্যাহার করা হয়েছে।